যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবুও যে না ছাড়ে আমার পাশ আমি করি তারে আমার দাসেরও দাস। এখন অনেকেই ভাববে কি, আমি ভগবানকে ভালোবাসলে ভগবান আমার সর্বনাশ করবে, তাহলে তো ভগবানকে ভালোই বাসা যাবে না। দেখুন, এই কথাটার অনেক বড় একটা তত্ত্ব রয়েছে। বেশিরভাগ মানুষই ভাবে যে এর মানে হচ্ছে এটাই যে ভগবানকে ভালোবাসলে ভগবান তার সর্বনাশ করবে। দেখুন, এর একটা অন্তর্ব্যাখ্যা রয়েছে। এই অন্তর্নিহিত ব্যাখ্যাটা আজকে স্পষ্ট করি সবার সামনে। কি সর্বনাশ করবে ভগবান, এখানে কি সর্বনাশের কথাটা বলা হচ্ছে সেটা একবার জানুন। আমাদের অন্তরে, আমাদের শরীরের মধ্যে লোভ, লালসা, অহংকার, কাম সমস্ত কিছু রয়েছে, এগুলোর নাশ করবে, ঠিক আছে। এবার একটা সাধারণ মানুষের কাছে লোভ, লালসা, অহংকার এগুলো থাকাটা একটা নর্মাল ব্যাপার। মানে যারা ভক্তিপথে নেই এবং যারা ভক্তি থেকে বিচ্যুত রয়েছে, ধর্ম থেকে বিচ্যুত রয়েছে, তাদের কাছে ব্যাপারটা খুব সাধারণ। তো একটা সাধারণ মানুষ যখন ভক্তিপথে প্রথম আসে, তখন ভগবান কি করে, তার ভেতর থেকে সমস্ত লোভ, লালসা, কাম, অহংকার সমস্ত কিছুকে একদম বের করে ফেলে। ঠিক যেমন ফিল্টার যেমন সমস্ত ময়লাগুলোকে ছেঁকে নেয়, তারপর বিশুদ্ধ জলটাকে নিচে নামায় আমাদেরকে খাওয়ার জন্য, মানে আমরা যাতে গ্রহণ করতে পারি এবং আমাদের যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয় শরীরে, ঠিক তেমন ভগবান আমাদেরকে একদম ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে। এবং সেই ছাঁকনিটা কি? সেই ছাঁকনিটা হচ্ছে বিশুদ্ধ ভক্তি। এই ভক্তিটা হচ্ছে একটা ছাঁকনি, এবং যখন ভক্তি দিয়ে আমরা সমস্ত কিছু ছেঁকে নিই, তখন আমাদের ভক্তিটা আরও বেশি শুদ্ধ হয় এবং ভগবানের কাছে যাওয়ার জন্য আমাদের যে একটা সময় বাধা থাকে, সেই সময়টা আরও তাড়াতাড়ি এগিয়ে আসে। তো ভগবান কাম, ক্রোধ, লোভ, লালসা, মোহ, অহংকার এই সমস্ত কিছুর কথাই বলেছে যে এগুলোকে নাশ করবে। তো দেখুন, এগুলো যদি নাশ না হয় ভগবানের কাছে কিন্তু যাওয়াই যাবে না। কারণ যতদিন আমাদের মনে অহংকার থাকবে, লোভ, লালসা থাকবে, ততদিন কিন্তু আমরা এই লোভ, লালসা, এটা আমার, ওটা আমার, এটা আমার জিনিস, ওটা আমার জিনিস, তো এই সমস্ত জিনিস নিয়ে পড়ে থাকবো এবং ভগবানের কাছে যাওয়া দুষ্কর হয়ে যাবে। সেই জন্য যখন প্রথম প্রথম কেউ ভক্তিপথে যায়, তখন তার জীবনে নেমে আসে চরম দুঃখ। কেমন দুঃখ? ভগবান ওই যে বললাম ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, তার ভক্তিটা কতটুকুনি খাঁটি সেটা বোঝার জন্য ভগবান তার জীবন থেকে সমস্ত ধন সম্পত্তি, আত্মীয় পরিজন সবাইকে সরিয়ে নেয়। একটা সময় দেখা যায় নিজের বাবা মা পর্যন্ত সরে যায় পাশ থেকে। এবং পরিবারের সবার সাথে নানান ধরনের খুটামুটি লেগেই থাকে, খুঁটোনাটা নিয়ে ঝামেলা অশান্তি লেগেই থাকে এবং সবাই এটাই চায় যে সে যেন ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে যায় এবং সে যেন ভক্তিপথ থেকে বেরিয়ে আসে। দেখুন, ভগবান তো চাইবে যে তার একদম বিশুদ্ধ খাঁটি ভক্তটাকে বেছে নিতে এবং তার জন্য ভগবান বারংবার পরীক্ষা নেয় এবং নিজের আত্মীয় স্বজন পরিজন, নিজের বাবা মা, ভাই বোন, কাছের লোকজনগুলোকে নিয়েই বারবার পরীক্ষা নেয়। তো এতে কি হয়, সবার সঙ্গে সবার শত্রুতা তৈরি হয়। প্রথম প্রথম সবাই সবাইকে খারাপ ভাবে এবং যে ভক্তিপথে নামে বা আসে তাকে সবাই ভুল বোঝে এবং যে ভক্তিপথে নেমেছে সেও আশেপাশের মানুষজনকে ভুল বোঝে। ধর্মকে নিয়ে যদি এগোনো যায় তবে এটা তো কোনো বেঠিক ব্যাপার না, বা এটা কোনো খারাপ বিষয় না, এটা তো চুরি ডাকাতি কিছু না। একজন ধর্মাবলম্বী মানুষ কখনো কারোর খারাপ চায় না, সবসময় লোকের ভালোর জন্যই নিজেকে উৎসর্গ করে দেয়। তো এক্ষেত্রে নিজে যদি সঠিক থাকা যায়, পৃথিবী যদি বদলেও যায়, ভগবান তার পাশ কোনোদিন ছাড়ে না। এবং একটা সত্যি কথা বলতে কি বলুন তো, এই যে প্রথম প্রথম ভক্তিপথে নামলে সবাই ভুল বোঝে, সবাই দূরে চলে যায়, কিন্তু আবার সমস্ত দিকে রাস্তাও খুলে যায়। ঠিক কেমন আমি বলছি, দেখুন, আশেপাশের নিজের পরিজন, আত্মীয় স্বজন সবাই ভুল বোঝে। সবাই বলতে কি, কিছু কিছু লোকজন, কিছু কিছু মানুষ ভুল বোঝে, সব থেকে যারা আপন তারাই ভুল বোঝে এবং তারাই দূরে সরে যায়। তবে ভগবান যখন কিছু কিছু দরজা বন্ধ করে দেয়, তেমন কিছু কিছু ভালো দরজা খুলে দেয়, যাতে আমাদের এই ভক্তিপথে অটুট থাকার রাস্তাটা আরও সহজ হয় এবং আমরা যে ভগবানকে পাওয়ার যে উদ্দেশ্য সেটা যাতে আরও সহজ হয়ে ওঠে। সেজন্য ভগবান সেই সব মানুষগুলোর সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেবে যাদের সঙ্গে মিশলে আপনার ভক্তিটা আরও শুদ্ধ, বিশুদ্ধ, পরিশুদ্ধ হয়ে উঠবে। সত্যি কথা বলতে কি বলুন তো, আপনার আশপাশ থেকে সেই সমস্ত মানুষগুলোকে সরিয়ে দেবে ভগবান যারা আপনার কোনোদিন ভালোই চায় না। আমাদের আশেপাশে এরকম প্রচুর মানুষ রয়েছে যারা মুখে এক এবং মনে এক। দেখুন, আমাদের পক্ষে তো, সাধারণ মানুষের পক্ষে তো আর খুঁজে বের করা পসিবল না যে কে আদৌ ভালো চায় এবং কে আদৌ খারাপ চায়। তো সেক্ষেত্রে ভগবান আমাদের এই সময় আমাদের জ্ঞানচক্ষু খুলে দেয় এবং আমাদেরকে বুঝিয়ে দেয় যে সত্যিকারের কে আপন এবং সত্যিকারের কে পর। এই যে আমি ভক্তিপথে এসেছি, আমার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন অনেকে অনেক মন্তব্য প্রেরণ করে, অনেকে অনেক কথা বলে, কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো, যে আমার পরিবার যথেষ্ট সাপোর্টিভ। আমার দিদি, আমার মা, সর্বোপরি আমার মা, আর আরেকজনের কথা না বললেই নয়, তাকে নিয়ে অবশ্যই একদিন ভিডিও করা হবে, সেই বিষয়ে পরে আলোচনা করা হবে। তবে সত্যি কথা বলতে যারা সত্যিকারের আপন এবং যারা চায় যে না তুমি এগিয়ে যাও, বিষয়টা সত্যি মানে এই ধর্মটা কোনো খারাপ বিষয় নয়, ধর্মের পথে চললে ধর্মের যে পথিক সে একদিন জিতবেই। আর সত্যি কথা বলতে ধর্মপথে থাকলে জেতা বা হারার কোনো প্রশ্ন নয়, আমাদের উদ্দেশ্য একটাই, ভগবানকে লাভ করা, মোক্ষ লাভ করা। তো এখানে হার বা জিতের কোনো প্রশ্নই আসে না। এবং সত্যি কথা বলতে এই সময়টায় সবাইকে চেনা যায় এবং বোঝা যায় কে আপন এবং কে পর, কে সত্যিকারের পাশে থাকার জন্য এসেছে এবং কে ক্ষতি করার জন্য এসেছে। আমি যেমন আমার পরিবারকে খুব মানে কাছে পেয়েছি এবং আমার পরিবার আমাকে সাথ দিয়েছে। আমার পরিবারে আমার মা আমাকে খুব সাপোর্ট করে, আমার বাবাও সাপোর্ট করে সত্যি কথা বলতে। এবং দেখা যায় কিছু কিছু পরিবারে তো তাদের বাবা মা পর্যন্ত সাপোর্ট করে না এবং তারা এগিয়ে যায়। এবং ওই যে বললাম, ভগবান পাশ থেকে সবাইকে সরিয়ে নিলেও কিছু মানুষকে পাঠিয়ে দেয় যারা ভক্তিপথ মানে যারা এই ভক্তিপথটাকে ভালোবাসে এবং ভগবানকে পাওয়ার জন্য তারা এই ভক্তিপথে এসেছে। এবং বেছে বেছে সেই শুভাকাঙ্ক্ষী মানুষগুলোকে আপনার জীবনে পাঠিয়ে দেবে যারা আপনার জীবনে সত্যিই প্রয়োজন। ভগবান বেছে বেছে ওদেরকে পাঠায় যাতে আপনি ভক্তিপথে আরও এগিয়ে যেতে পারেন এবং আপনার ভক্তি আরও পরিশুদ্ধ শুদ্ধ হয়ে ওঠে। ধীরে ধীরে আপনিও হয়ে উঠবেন একজন শুদ্ধ ভক্ত, মন প্রাণ শরীর সমস্ত কিছু থেকে। তবে প্রথম প্রথম অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসে, নিজের মানুষদের থেকে অনেক কষ্ট যন্ত্রণা পেতে হয়। তবে সত্যি বলতে সমস্ত কিছুতেই দুঃখ কষ্ট থাকে, তবে এই দুঃখ কষ্টটাকে অতিক্রম করে নিলেই সুখ দেখা যায়। এবং এই যে সুখটা সেটা চিরস্থায়ী, সর্বক্ষণের জন্য, কখনো এটা দুঃখে পরিণত হয় না। এই জগতে সবকিছুই দুঃখ দেয়, বাবা মা একদিন ছেড়ে যায়, আত্মীয় স্বজন পরিজনও ছেড়ে দেয়, নিজের আত্মীয় স্বজনদের থেকে দুঃখ পাওয়া যায়। তবে তারাও একটা দিন বুঝতে পারে যে ভক্তিপথে আসাটা কোনো ভুল নয় এবং এতে জীবনে মোক্ষ লাভ হয়। আর একবার ভক্তিপথে আসার পর ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়ার পর যে সুখ অনুভূতি হয় সেটা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। যে সংসারের সমস্ত সুখ ক্ষণস্থায়ী। আজকে আপনি বিয়ে করবেন সেটাও ক্ষণস্থায়ী, আজকে আপনার সন্তান জন্ম নিল সেটাও ক্ষণস্থায়ী। এই যে আনন্দগুলি ক্ষণস্থায়ী, এই যে আপনি আজকে বড়লোক হলেন, এটা আপনার জীবনে আনন্দটা ক্ষণস্থায়ী। কারণ আজকে যদি আপনি বড়লোক হন, কালকে আপনার জীবনে আরো বড়লোক হওয়ার আনন্দ জাগবে এবং আপনি আরো বড়লোক হতে চাইবেন। এবং যদি হতে না পারেন তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ নেমে আসবে, ওই যে হতে পারেননি। এবং যদি আপনার সন্তান হয়, এটা জগতের নিয়ম, সন্তান হবেই।
পিতামাতা হবে, সন্তানকে জন্ম দেবে মাতা পিতা, বিবাহ হবে। তবে যে বিয়ে করলেন, বিয়ের পর যে একটা পীড়া, একটা কষ্ট, সেটা ভোগ করতে হবে। জীবনে সমস্ত কিছু পীড়া দেয়, যন্ত্রণা দেয়, দুঃখ দেয়। তবে ভগবানের চরণে নিজেকে একবার সমর্পণ করে দিলে তা কখনোই দুঃখ দেয় না, বরং এই জন্মেও সুখ প্রদান করে এবং পরজন্মে যখন বৈকুণ্ঠ ধামে যাব তখনও সুখ প্রদান করবে। তাই ভগবানের চরণে নিজেকে নিবেদন করলে সমস্ত কিছু পাওয়া যায়। আর নিজে যদি সম্পূর্ণভাবে ভগবানকে নিবেদন করে দেন, তবে ভগবান আপনার জীবনে সেই সমস্ত সুখ এনে দেবে, সমস্ত সুখ, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ। দেখুন, এখানে একটা কথা বলতে চাই, অনেকে ভগবানের কাছে খালি টাকা পয়সা গয়না গাঠি এগুলোই চাই। দেখুন, ভগবানের কাছে দুঃখ অবশ্য জানানো যায়, ভগবান ছাড়া আমাদের জীবনে আর কিছু নেই, ভগবানই সব, সমস্ত কিছু। ভগবানকে দুঃখ যন্ত্রণা বেদনা সমস্ত কিছু জানান না, অসুবিধে নেই, কষ্টের কথা বলুন, ভগবান অবশ্যই নিরাময় করবে। তবে ভগবানের কাছে যে টাকা পয়সা গয়নাগাটি এত কিছু চাওয়া, এর কোনো মানে নেই। যদি ভগবানকে একদিন নিঃস্বার্থভাবে ডাকেন, তবে ভগবান আপনাকে একদিন নিঃস্বার্থভাবে কাছে টেনে নেবে। এবং আপনি যদি শুধুমাত্র ভগবানকে স্বার্থ নিয়েই ডাকেন, তবে ভগবানও আপনাকে স্বার্থ নিয়েই ডাকবে এবং ভগবানও কিন্তু তখন এই স্বার্থের কথা মনে করিয়ে দেবে। বৃন্দাবনে প্রেমানন্দ বাবাজির আশ্রমে একজন ভক্ত এসেছিলেন এবং অনেক বছর আগের কথা, আট থেকে দশ বছর আগের কথা। তো তখন যখন প্রথম এসেছিলেন, তো তখন নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দিয়েছিলেন লাডলিজির চরণে। এবং সে পুলিশে জব করতো, আর্মিতে জব করতো। এবং ওই ওই ব্যক্তি, ওই পুরুষ, ওই সিদ্ধ পুরুষ, ওই বাবাজি, তখন তিনি বাবাজি ছিলেন না, একজন সাধারণ ভক্ত ছিলেন। এবং সে পুরোপুরিভাবে নিজেকে সমর্পণ করে দেয় ভগবানের চরণে, শ্রী প্রেমানন্দ মহারাজের চরণে নিজেকে সমর্পণ করে দেয় এবং চাকরি ছেড়ে দেয়, সমস্ত কিছু আত্মীয় স্বজন পরিজন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সেখানে থেকে যায় এবং সে ভক্তিপথটাকে বেছে নেয়, ভক্তিপথে এগিয়ে যায়। তখন তার পরিবার থেকে সবাই আসে, মা বাবা সবাই আসে, এসে বলে, তুই একটা ভালো চাকরি করতি, ভালো কাজ করতি, সেগুলো ছেড়ে কেন চলে আসলি, চল বাবা বাড়ি চল। তো তখন সে বলে যে সংসারে কোনো সুখ নেই, ভক্তিপথে যেই সুখ রয়েছে সেই সুখ সংসারের কোনো সুখের মধ্যে পাওয়া যায় না। তো এরকম বারবার করে নিতে আসে, তবে সে যায় না, সে বাবাজির চরণেই থেকে যায়। শ্রী প্রেমানন্দ বাবাজির চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে, পূর্ণ সমর্পণ করে দিয়েছে বলে সে আর যায় না, কারণ সে লাডলিজির কাছে তার সুখ খুঁজে পেয়েছে।
এবং তার বাবা মা তাকে অভিশাপ দিতে থাকে যে তুই কোনোদিন সুখী হবি না, ভালো হবি না, ভালো থাকতেই পারবি না, তোর কোনোদিন সুখ হবে না। মায়ায় পড়ে তার বাবা মা তাকে এই অভিশাপ দিয়েছিল। তবে যে লাডলি, যখন স্বয়ং লাডলা এবং লাডলি শ্রীজি যখন কাউকে আপন করে নেয়, তখন বিশ্বব্রহ্মাণ্ডের কারোর সাহস নেই, বিশ্বব্রহ্মাণ্ডের কারোর অভিশাপের জোরই নেই, বিশ্বব্রহ্মাণ্ডের কারোর সেই শক্তি নেই যে তার ভক্তকে দুঃখে নিমজ্জিত করবে এবং তার ভক্তকে কষ্টে নিমজ্জিত করবে। কারণ প্রথম দিকে এমন কষ্ট দিয়ে দেয় যে সে এতটাই কঠোর এবং শক্তিমান হয়ে ওঠে, বলবান হয়ে ওঠে যে বিশ্বব্রহ্মাণ্ডের কোনো দুঃখই তার কাছে তুচ্ছ হয়ে দাঁড়ায়। তো সে বাবাজি পরে জানায় যে এখন সে বাবাজির বাবা মা বৃন্দাবনে আসেন এবং বলেন, বাবা তুই যা করেছিস সঠিক করেছিস, ভুল ভুল করিসনি, তোর জীবনে সুখ হোক, অনেক সুখে থাক তুই। দেখুন, প্রথম দিকে মায়ায় পড়ে তার বাবা মা তাকে অভিশাপ করেছিল, পরে যখন সত্যকে উপলব্ধি করলো তখন তার বাবা মা তাকে পূর্ণ সমর্থন করেছে এবং মন প্রাণ থেকে আশীর্বাদ করেছে। তো আমার বক্তব্য এটাই, প্রথম দিকে অনেকেই ভুল বোঝে, খারাপ ভাবে, তবে যখন আপনার পথ সঠিক থাকবে এবং আপনি সঠিক থাকবেন তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই পিছিয়ে গেলেও আপনি এগিয়ে যাবেন। কারণ বললাম ভগবান আপনার পাশে থাকবে, আর কেউ থাকুক আর না থাকুক। ওই যে লাডলি যে পাশে ছিল সেই জন্য কিন্তু আজকে সেই সবাই তাকে সমর্থন করছে এবং বলছে যে সংসারে কোনো সুখ নেই, তুই যেই সুখ বেছে নিয়েছিস সেই হচ্ছে পরম সুখ, সেটাই হচ্ছে আসল সুখ। তো একটা কথাই বলবো, যারা ভক্তিপথে আসতে চাইছেন অবশ্যই ভক্তিপথে আসুন, ভক্তি করুন, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করুন এবং দীক্ষা নিন। কারণ গুরুর আশ্রয় নিলে গুরুর আশীর্বাদে মোক্ষ লাভ হয় এবং যিনি গুরু তিনি যখন একবার দু হাত ভরে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করে দেবে না, আর কারোর ক্ষমতাই নেই কিচ্ছু করার। অবশ্যই সবাই দীক্ষা নিন, দীক্ষা নিলে মন পবিত্র হয়, শরীর পবিত্র হয়। একটা কথাই বলবো, সবাই ভক্তিপথে আসুন, ভক্তি করুন, শ্রদ্ধা করুন, ধর্ম নিয়ে চলুন। ধর্ম কখনো মানুষকে খারাপ শেখায় না, ধর্ম কখনো মানুষকে অসৎ হতে শেখায় না, ধর্ম মানুষকে একজন সৎ ব্যক্তি হতে শেখায়, একজন সত্য সঠিক মানুষ হতে শেখায়। তাই সবাই ভক্তি করুন, ধর্মকে নিয়ে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তবে আবার নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।